জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই প্রোগ্রামে আলোচনা করব রুদ্রাক্ষ ধারণ করার প্রপার নিয়ম সম্পর্কে এবং রাশি অনুযায়ী আপনারা কতমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন, বা বলতে পারি আপনাদের জন্মকুণ্ডলী অনুযায়ী কেমন রুদ্রাক্ষ ধারণ করা উচিত বা লাইফে আপনাদের কেমন প্রবলেম চলছে সেই হিসাবে সেই প্রবলেমটি বিষয়টাকে রিকভার করার উদ্দেশ্যে কতমুখী রুদ্রাক্ষ পরা উচিত তথা রুদ্রাক্ষ কিভাবে শোধন করতে হয়, কিভাবে ধারণ করতে হয়, কি দিয়ে ধারণ করতে হয়, রুদ্রাক্ষ ধারণ করার মানে সময় কোনটি মানে সব থেকে পবিত্র, কোন মন্ত্র পাঠ করতে হয় সেটিও কিন্তু আপনাদেরকে আমি আজকের এই প্রোগ্রামে জানাবো। সুতরাং আজকের সমস্ত অনুষ্ঠানটি রুদ্রাক্ষের উপর সম্পূর্ণভাবে ডেডিকেটেড হবে। আপনারা খুব মন দিয়ে ধৈর্য ধরে প্রত্যেকটা কথা আমার মন দিয়ে শুনুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি রুদ্রাক্ষ সম্পর্কে A to Z knowledge আপনারা কিন্তু আজকের এই প্রোগ্রামে I think পেয়ে যাবেন। প্রথমত দেখুন, রুদ্রাক্ষের বিবরণ শিবপুরাণে রুদ্র সংহিতায় বিস্তারিতভাবে আলোচনা কিন্তু করা হয়েছে। দেখুন, রুদ্র অর্থাৎ শিব, অক্ষ অর্থাৎ চোখ বা চক্ষু জল। দেখুন, রুদ্রাক্ষ বিষয়ক পার্ট 1 যে ভিডিওটি আমি 2024 সালে আপনাদের জন্য এনেছিলাম, আপনাদের সামনে উপস্থাপনা করেছিলাম, সেখানে কিন্তু আমি আলোচনা করেছিলাম একমুখী রুদ্রাক্ষ থেকে 14মুখী রুদ্রাক্ষ সম্পর্কে আমি কিন্তু A to Z ইতিমধ্যে আলোচনা করে ফেলেছি। কিন্তু আজকের এই রুদ্রাক্ষ বিষয়ক পার্ট 2 ভিডিওটিতে আলোচনা করব 15মুখী রুদ্রাক্ষ থেকে শুরু করে 21মুখী রুদ্রাক্ষ সম্পর্কে। যারা রুদ্রাক্ষের প্রথম ভিডিওটি আমার দেখেননি তাদের জন্য আমি আমার আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে রুদ্রাক্ষের একটি ডেডিকেটেড ভিডিও লিঙ্ক প্রোভাইড করে দেব। সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা কিন্তু পার্ট 1 পেয়ে যাবেন এবং যারা পার্ট 1 দেখেছেন তারা আজকের এই ভিডিওটি দেখুন, বিস্তারিত আলোচনা করা হয়েছে। এবং যারা 15মুখী থেকে 21মুখী রুদ্রাক্ষ সম্পর্কে জানতে চান তারাও কিন্তু আজকের এই প্রোগ্রামটা সম্পূর্ণ দেখবেন। যাই হোক, প্রথমত জানিয়ে দিই, রুদ্রাক্ষ ধারণ করার সর্বশ্রেষ্ঠ তিথি বা দিন কোনটি। এক্ষেত্রে আমার কাছে অনেকেই প্রশ্ন করেন রুদ্রাক্ষ বিষয়ক। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, দেখুন, রুদ্রাক্ষ ধারণ করার জন্য সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে মহাশিবরাত্রির দিন। যদি মহাশিবরাত্রির দিন রুদ্রাক্ষ ধারণ করতে না পারেন তাহলে কি মানে কোন দিনে করতে পারেন বা কি তিথিতে ধারণ করতে পারেন, সেক্ষেত্রে শ্রাবণ মাসের 4টে সোমবার পেয়ে যাচ্ছেন, এদিন করতে পারেন রুদ্রাক্ষ ধারণ। এছাড়াও যে কোনো মাসের অঘ্রাণ হোক, কার্তিক হোক, যে কোনো মাসের শুক্লপক্ষ চলাকালীন সোমবার দিন ধরে এই রুদ্রাক্ষ শোধন করে ধারণ করতে পারেন। তবে প্রপার বিধিনিষেধ মেনে রুদ্রাক্ষ ধারণ করা উচিত এবং কিছু প্রিকশন নেওয়া উচিত, সতর্কতা অবলম্বন করা উচিত। রুদ্রাক্ষ ধারণের ক্ষেত্রে কি কি বিধিনিষেধ মানতে হবে, কিভাবে সতর্কতা অবলম্বন করতে হবে, সেটিও কিন্তু আমি ভিডিওর শেষে আপনাদের সঙ্গে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। যাই হোক, এরপর আমরা আলোচনা করছি 15 মুখী থেকে 21 মুখী রুদ্রাক্ষ সম্পর্কে। আমি প্রত্যেকটা বিষয় ওয়ান বাই ওয়ান আপনাদের সামনে এলিব্রেট করব। আচ্ছা, নাম্বার 1, 15 মুখী রুদ্রাক্ষ। দেখুন, এই 15 মুখী রুদ্রাক্ষ পশুপতিনাথ শিবজিকে রিলেট করে এবং এই রুদ্রাক্ষের স্বামী গ্রহকে, এই রুদ্রাক্ষের লর্ড প্ল্যানেট হচ্ছে, স্বামী গ্রহ হচ্ছে বুধ গ্রহ এবং এই রুদ্রাক্ষ তারা ধারণ করবেন যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন বা নিজেরা কিছু করতে চাইছেন উইদাউট কারোর হেল্প, যারা এন্টারপ্রিনিয়র, যারা অত্যন্ত রিস্ক নিয়ে কাজ করেন, অল টাইম ডিসিশন মেকিং যাদের কাজ, যারা অল টাইম ডিসিশন তৈরি করেন, কাউকে ডিসিশন প্রোভাইড করেন, তাদের জন্য কিন্তু এই রুদ্রাক্ষটি সর্বোত্তম। যারা মানে এইসব যারা ফিল্ডে রয়েছে, যারা এন্টারপ্রেনিয়র ফিল্ডে রয়েছে, যারা নিজে কিছু করতে চায় বা যারা ধরুন সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত, যারা প্রচুর জীবনে অর্থ উপার্জন করতে চায় এবং সেই অর্থকে সঠিক পথে ইউটিলাইজ করতে চায়, এক কথায় বললে যারা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের সঙ্গে রিলেটেড রয়েছেন, মানুষজন যুক্ত রয়েছেন, তাদের জন্য এই রুদ্রাক্ষ কিন্তু বেস্ট। বিশেষ করে যারা মার্কেটিং লাইনে রয়েছেন, তাদের যাদের উপর টার্গেট বেস জব রয়েছে, যারা প্রতিদিন নিজের কর্মক্ষেত্রে লড়াই করেই চলেছেন, সংগ্রাম করছেন, বা যাদের জন্মছকে বুধ গ্রহ দুর্বল রয়েছে, তাদের জন্য কিন্তু এই 15 মুখী রুদ্রাক্ষ সব থেকে বলতে পারি আদর্শ রুদ্রাক্ষ। আচ্ছা, রাশি অনুযায়ী মিথুন এবং কন্যা রাশির জাতক জাতিকারা এই রুদ্রাক্ষ কিন্তু খুব ইজিলি ধারণ করতে পারেন। এর জন্য আপনাদেরকে মানে কোনো ডেট অফ বার্থ বলুন বা জন্মকুষ্ঠী বানাবার প্রয়োজন নেই, জন্মকুণ্ডলী দেখার প্রয়োজন নেই। আপনারা যারা কন্যা রাশির মানুষজন রয়েছেন, মিথুন রাশির মানুষজন রয়েছেন, তাদের জন্য বেস্ট রুদ্রাক্ষ হচ্ছে এই 15 মুখী রুদ্রাক্ষ। তথা জন্ম নক্ষত্র অনুযায়ী জ্যেষ্ঠা এবং রেবতী যাদের জন্ম নক্ষত্র, তারাও কিন্তু বিনা হরস্কোপ দেখিয়ে চোখ বন্ধ করে কিন্তু এই 15 মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। জীবনের প্রসপারিটি বলুন, জীবনের সফলতা বলুন, আপনাদের কিন্তু ইনহ্যান্স হবে, টাকা পয়সার দিকটা ঠিক থাকবে, রোগ জ্বালা থেকেও আপনারা কিন্তু ওভারকাম করতে পারবেন। যাদের মেন্টালি খুব হেডেক রয়েছে, টেনশন রয়েছে, যারা প্রচন্ড ওভার থিঙ্কিং করেন, তাদের জন্য কিন্তু 15মুখী রুদ্রাক্ষটা খুব ভালো কাজ হয় এবং জীবনে স্ট্যাবিলিটি আনতেও 15মুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। আচ্ছা, এরপর নাম্বার 2, 16মুখী রুদ্রাক্ষ। দেখুন, এই 16মুখী রুদ্রাক্ষকে জয় বিজয় রুদ্রাক্ষ বলা হয় এবং এই রুদ্রাক্ষ মহাকাল শিবজির প্রতীকী রূপকে রুলিং করে, তথা ষোলমুখী রুদ্রাক্ষের দেবতা হলেন প্রভু শ্রীরাম এবং স্বামী গ্রহ হল চন্দ্রমা। দেখুন, এই রুদ্রাক্ষ ধারণ করলে সমস্ত জীবন থেকে, নিজের শরীর থেকে, মেন্টালের দিক থেকে নেগেটিভিটিগুলো দূর হয়, অ্যাক্সিডেন্ট, বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। যাদের জন্মছকে মঙ্গল অত্যন্ত পীড়িত তারাই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, বা যাদের জন্মছকে মঙ্গলের উপর রাহু বা কেতুর দৃষ্টি পড়েছে, কোনো মারক গ্রহের দৃষ্টি পড়েছে, তারাও কিন্তু রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। বা যাদের একটুতেই নজর লেগে যায়, তথা যদি আপনাদের উপর ধরুন কেউ কালা জাদু করতে চাইছে বা আপনার ধরুন গোপন শত্রু রয়েছে, ঠিক আছে, তারা কিন্তু এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। আপনার গোপন শত্রু আপনার চারপাশে থাকবে ঠিকই, কিন্তু চেয়েও আপনার কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না। আপনি এই রুদ্রাক্ষটা ধারণ করলে, অর্থাৎ ষোলমুখী রুদ্রাক্ষ ধারণ করলে আপনার চারপাশে অওরার মধ্যে প্রোটেকশন তৈরি হয়ে যাবে এবং শত চেষ্টা করেও কেউ কিন্তু আপনাদের উপর কোনো ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না। শুধু তাই নয়, ষোলমুখী রুদ্রাক্ষ ধারণ করা উচিত যাদের মনে অত্যন্ত ভয় রয়েছে সব বিষয়ে, বিশেষ করে নিজের ভবিষ্যৎ ফিউচারকে নিয়ে, বা যারা কোর্ট কেস কাচারি মামলায় জড়িয়ে পড়েছেন, সেই ক্ষেত্রে এই রুদ্রাক্ষ আপনাদের জন্য কিন্তু হতে পারে একটি আদর্শ রুদ্রাক্ষ। বিশেষ করে যারা আধ্যাত্মিক চেতনা লাভ করতে চান, যারা পলিটিক্যাল ফিল্ডের মধ্যে রয়েছেন, যারা সরকারি চাকরি করেন, অর্থাৎ যারা উচ্চপদস্থ কর্মচারী রয়েছেন, সেক্ষেত্রে নিজের পদ, নিজের সম্মান, খ্যাতি বজায় রাখার জন্য অনেকেই কিন্তু এই রুদ্রাক্ষ পরিধান করতে পারেন। বিশেষ করে রাহু এবং কেতুর কুপ্রভাব থেকে রক্ষা করে এই ষোলমুখী রুদ্রাক্ষ। যাদের জন্মছকে দেখবেন রাহু এবং কেতু প্রচন্ড খারাপ অবস্থায় রয়েছে, আপনাকে সব দিক থেকে কষ্ট প্রদান করছে রাহু কেতু, তারাও কিন্তু এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। আচ্ছা, এক্ষেত্রে রাশি অনুযায়ী এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন কর্কট রাশির জাতক জাতিকারা চোখ বন্ধ করে, কোনো হরস্কোপ দেখানোর প্রয়োজন নেই, আপনারা চোখ বন্ধ করে আপনারা কিন্তু এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এছাড়াও জন্ম নক্ষত্র অনুযায়ী এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা, হস্তা, শ্রবণা এবার এই নক্ষত্রে যারা বিলংস করছেন তা সেই সব জাতক জাতিকারা কিন্তু এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, অর্থাৎ ষোলমুখী রুদ্রাক্ষ। আচ্ছা, এরপর নাম্বার 3, 17মুখী রুদ্রাক্ষ। দেখুন, এই 17মুখী রুদ্রাক্ষকে ঐশ্বর্য এবং সমৃদ্ধিদায়ক রুদ্রাক্ষ বলা হয় এবং ভগবান বিষ্ণু, লর্ড বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ বা প্রতীক বলা হয় এই 17মুখী রুদ্রাক্ষকে। এবং যারা এই 17মুখী রুদ্রাক্ষ ধারণ করেন তারা অপার সম্পত্তি, ধনদৌলত এবং টাকা পয়সার মালিক হন। তবে এই রুদ্রাক্ষ চট করে কিন্তু বাজারে এভেলেবেল নয়, পাওয়া যায় না বা সঠিক পাওয়া যায় না, ঠকিয়ে দেয় অনেক সময় মানুষকে।
মানে বলা যায় যে এটি কিন্তু খুব দুর্লভ একটি রুদ্রাক্ষ, চট করে কিন্তু এই রুদ্রাক্ষ পাওয়া যায় না, ঠিক আছে। বিশেষ করে এই রুদ্রাক্ষ তারা ধারণ করবেন যাদের জীবনে ধার দেনা ঋণ প্রচন্ড বেশি, অর্থনৈতিক সমস্যা প্রচন্ড যাদের জীবনে বেশি, বা এক জায়গাতে আপনারা থেমে গেছেন, জীবনে অগ্রগতি করতে পারছেন না, লাইফটা আপনাদের স্টাক হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই রুদ্রাক্ষ সর্বোত্তম উপযুক্ত। এই রুদ্রাক্ষ রূপা এবং সোনা দিয়ে ধারণ করা সব থেকে শাস্ত্র মতে শুভ বলে মনে করা হয়। বিশেষ করে যারা বিজনেস লাইনে রয়েছেন তাদের জন্য এই রুদ্রাক্ষ সর্বোত্তম। এছাড়াও জীবনে স্থিরতা আসে এবং পজিটিভ এনার্জি ক্রিয়েট হয়, তথা বংশবৃদ্ধিতে সমস্যা থাকলে এই রুদ্রাক্ষ কিন্তু ধারণ করা অত্যন্ত শুভ। ধরুন আপনার বাচ্চা হচ্ছে না কোনো কারণে, আপনার মিসেসের হোক বা আপনার কোনো প্রবলেম রয়েছে, পুরুষের ক্ষেত্রে বলছি, সেক্ষেত্রে কিন্তু 17মুখী রুদ্রাক্ষকে অনেক সময় astrologer রা প্রেফার করে থাকে। এছাড়াও যাদের ট্রান্সপোর্টের বিজনেস রয়েছে, যারা গাড়ি চালান বা যারা ওলা উবেরের মালিক বা আপনাদের বড় কোনো বাস রয়েছে, অর্থাৎ ভলভো টাইপের, তারাও কিন্তু রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এতে ব্যবসাতে প্রচন্ড পরিমাণে গ্রোথ তৈরি হয়। দেখুন, এই রুদ্রাক্ষের স্বামী দেবতা হলেন ভগবান বিশ্বকর্মা এবং যাদের জন্মছকে এবং হ্যাঁ, রুদ্রাক্ষের রুলিং প্ল্যানেট, ঠিক আছে, এই রুদ্রাক্ষের মানে 17 মুখী রুদ্রাক্ষের স্বামী দেবতা হচ্ছে বিশ্বকর্মা এবং এই রুদ্রাক্ষের রুলিং প্ল্যানেটটাও জেনে রাখুন শনি গ্রহ, স্যাটার্ন। সুতরাং যাদের জন্মছকে শনি ডিস্টার্ব রয়েছে, সাড়ে সাতি চলছে বা শনির ঢাইয়া চলছে, তারাও কিন্তু রুদ্রাক্ষ নিজের জন্মছক দেখিয়ে ধারণ করতে পারেন। আচ্ছা, রাশি অনুযায়ী মকর এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা এই রুদ্রাক্ষ ইজিলি ধারণ করতে পারেন, এর জন্য কোনো জন্মছক দেখাবার প্রয়োজন নেই। এই দুটো রাশি বললাম, কুম্ভ এবং মকর রাশির মানুষেরা। এছাড়াও জন্ম নক্ষত্র অনুযায়ী অশ্লেষা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ যাদের জন্ম নক্ষত্র, তারাও কিন্তু এই 17মুখী রুদ্রাক্ষ ইজিলি ধারণ করতে পারেন। নাম্বার 4, এরপর আলোচনা করব 18মুখী রুদ্রাক্ষ সম্পর্কে। দেখুন, এই 18মুখী রুদ্রাক্ষ ধারণ করলে জীবনে স্ট্যাবিলিটি আসে। এছাড়াও আপনার কেরিয়ার জীবনে, আপনার কার্মিক লাইফে স্ট্যাবিলিটি এবং পাওয়ার ইনক্রিজ হয়। জীবন থেকে গোপন শত্রু বিনাশ করে এই রুদ্রাক্ষ এবং কেরিয়ার জীবনে কম্পিটিশন কমায়। ধরুন আপনি একটা এমন ফিল্ডে রয়েছেন, এমন কিছু কাজ করছেন যেখানে প্রচন্ড কম্পিটিশন, প্রতিদিন কম্পিটিশন ফেস করতে হচ্ছে, দেন এই রুদ্রাক্ষ ধারণ করলে কি হয়, ওই কম্পিটিশন থেকে আপনি আউট হয়ে যাবেন। আপনার জীবনে কিন্তু কোনো প্রতিযোগিতা থাকবে না, মানে প্রতিযোগী আপনার প্রতিদ্বন্দ্বী কিন্তু কেউ থাকবে না। বিশেষ করে যারা প্রপার্টি ডিলিং করে, যারা রিয়েল এস্টেট বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই 18 মুখী রুদ্রাক্ষ সর্বোত্তম। এছাড়াও আপনার যেরকমই বিজনেস হোক না কেন, আপনারা এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। ছোট বড় যেরকমই, যারা বিজনেসম্যান তাদের জন্য কিন্তু এই রুদ্রাক্ষকে প্রেফার করা হয়। এছাড়াও যাদের মানসিক প্রবলেম রয়েছে, মনে সবসময় ভয়ের কাজ করে, সেক্ষেত্রে মানসিক স্থিরতার জন্য এই রুদ্রাক্ষ ধারণ করা শুভ। অর্থাৎ anxiety, fear, mentally disable, mentally stress, headache এইরূপ প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য 18 মুখী রুদ্রাক্ষ ব্যবহার করা হয়ে থাকে। শুধু তাই নয়, যারা প্রপার্টি সংক্রান্ত সমস্যায় প্রচন্ড ভুগছেন, কিছুতেই প্রপার্টি আপনার বিক্রি হতেই চাইছে না, বা বাবা মায়ের সম্পত্তি পাচ্ছেন না, বা হয়তো আপনাদের জীবনে প্রচন্ড গোপন শত্রু চলে এসছে, আপনার পরিবারের লোক আপনার শত্রু, ঠিক আছে, আপনার জীবনে বারবার বাইরের লোক হস্তক্ষেপ করছে, সেক্ষেত্রে এইরূপ প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু 18 মুখী রুদ্রাক্ষ অনেকেই ধারণ করে থাকেন। দেখুন, এই 18 মুখী রুদ্রাক্ষের স্বামী দেবতা হলেন প্রকৃতি মাতা, বা বলা যায় ধরিত্রী দেবী, এবং এই রুদ্রাক্ষের রোলিং প্ল্যানেট হচ্ছে মঙ্গল গ্রহ। সুতরাং যাদের জন্মকুণ্ডলিতে মঙ্গলের গ্রহের খারাপ প্রভাব রয়েছে বা মঙ্গল প্রেরিত রয়েছে বা মাঙ্গলিক যারা জাতক জাতিকা রয়েছেন, তারা কিন্তু এই রুদ্রাক্ষ ইজিলি ধারণ করতে পারেন। এর ফলে মঙ্গলের সমস্ত শুভ প্রভাবটা পাওয়া যায়, অশুভ প্রভাব দূরীভূত হয় এবং বিপদ আপদ অ্যাক্সিডেন্ট যোগ জীবন থেকে দূরীভূত হয় এবং রোগ জ্বালা এবং অপারেশনের যোগ থাকলে সেটাও কিন্তু খণ্ডিত হয়। রাশি অনুযায়ী এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন কারা? মেষ রাশি এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, এবং জন্ম নক্ষত্র অনুযায়ী এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা। তাহলে 18 মুখী রুদ্রাক্ষ তারা ধারণ করতে পারেন চোখ বন্ধ করে, যারা এই নক্ষত্র বা রাশি থেকে বিলংস করে। নাম্বার 5, 19 মুখী রুদ্রাক্ষ। দেখুন, এই 19 মুখী রুদ্রাক্ষকে বলা হয় রুদ্রাক্ষ ফর ম্যানিফেস্টেশন, অর্থাৎ এই রুদ্রাক্ষ ব্যবহার করা হয় নিজের সমস্ত মনস্কামনা মনোবাসনা পূরণ করার উদ্দেশ্যে। যারা ডিভাইন পাওয়ারের সঙ্গে, কসমিক এনার্জির সঙ্গে যুক্ত, তারা প্রতিদিন মানে যারা প্রতিদিন মেডিটেশন করেন, ধ্যান করেন, যারা পুজো অর্চনা করেন বা কোনো না কোনো মাধ্যমে ডিভাইন এনার্জির সঙ্গে নিজেদেরকে অ্যালাইনমেন্ট করে রাখেন, যুক্ত করে রাখেন, তাদের জন্য কিন্তু 19 মুখী রুদ্রাক্ষ সর্বোত্তম। এছাড়াও বিজনেস, আপনাদের ম্যারেজ, আপনাদের spiritual হাইটসের জন্য জাগরণের ক্ষেত্রেও এই রুদ্রাক্ষ কিন্তু ব্যবহৃত করা হয়। এই 19 মুখী রুদ্রাক্ষ রিপ্রেজেন্ট করে ভগবান বিষ্ণুদেবকে। তবে এই রুদ্রাক্ষ অত্যন্ত দুর্লভ, তবে খুবই শক্তিশালী। বিশেষ করে যারা নিজের লাইফের গোল কি সেটা বুঝতে পারে না, যারা নিজের লাইফ সম্পর্কে ওয়াকিবহল নয়, যারা সবসময় নিজেকে নিয়ে কনফিউজ থাকে, তাদের জন্য কিন্তু এই রুদ্রাক্ষ মানে সর্বোত্তম। এবং ম্যানিফেস্টেশন করার জন্য, মনস্কামনা পূরণ করার জন্য এই রুদ্রাক্ষ কিন্তু সব থেকে আদর্শ রুদ্রাক্ষ। যাদের মধ্যে প্রচন্ড নেগেটিভিটি রয়েছে, নানা রকম মাথাতে কুচিন্তা ভাবনা চলে আসে একটুতেই, তারা কিন্তু এই 19 মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন।
পজিটিভিটি এতে ক্রিয়েট হয়। দেখুন, 19 মুখী রুদ্রাক্ষের রুলিং প্ল্যানেট হচ্ছে মার্কিউরি, অর্থাৎ বুধ গ্রহ, এবং বুধ গ্রহ হলো কমিউনিকেশন বৃদ্ধিতে সহায়ক একটি প্ল্যানেট। সুতরাং যারা মার্কেটিং লাইনে রয়েছেন, যারা স্কুল কলেজের প্রফেসর, সায়েন্টিস্ট, যাদের কথার একটা গুরুত্ব রয়েছে, তারাও কিন্তু এই রুদ্রাক্ষ ইজিলি ব্যবহার করতে পারেন। রাশি অনুযায়ী যদি কথা বলি, সেক্ষেত্রে এই 19 মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন মিথুন রাশি এবং কন্যা রাশির জাতক জাতিকারা। আপনাদেরকে কিন্তু পুনরায় বলে দিচ্ছি আমি, কোনো জন্মছক বিচার করার দরকার নেই, আপনারা কিন্তু এটি ধারণ করতে পারেন। এবং জন্ম নক্ষত্র অনুযায়ী অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী যাদের জন্ম নক্ষত্র, তারাও কিন্তু এই 19 মুখী রুদ্রাক্ষ খুব ইজিলি গ্রহণ করতে পারেন। নাম্বার 6, আচ্ছা এরপর আলোচনা করব 20 মুখী রুদ্রাক্ষ সম্পর্কে। দেখুন, এই 20 মুখী রুদ্রাক্ষকে ক্রিয়েটিভিটি রুদ্রাক্ষ বলা হয়, ক্রিয়েটিভ রুদ্রাক্ষ বলা হয় এবং 20 মুখী রুদ্রাক্ষকে ব্রহ্মদেবের প্রতীক হিসাবে গণ্য করা হয়। যারা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত, অর্থাৎ অঙ্কন, music, video maker, social media, scientist, director বা ফিল্ম জগতের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এইরূপ কিছু না কিছু ক্রিয়েটিভ যারা পার্সন রয়েছেন, মানুষজন রয়েছেন, তাদের জন্য কিন্তু এই 20 মুখী রুদ্রাক্ষ সর্বোত্তম আদর্শ একটি রুদ্রাক্ষ। এবং এই রুদ্রাক্ষ ধারণ করলে আপনার মধ্যে যে ক্রিয়েটিভিটি রয়েছে সেটা কিন্তু আরো বুস্ট হয়ে যাবে। এছাড়া এই রুদ্রাক্ষ ধারণ করলে মানসিক ক্ষমতা বৃদ্ধি পায় এবং জীবনে স্থিরতা প্রাপ্তি ঘটে। এছাড়া এই 20 মুখী রুদ্রাক্ষ মহাশিবরাত্রির দিন ধারণ করলে শাস্ত্রের মধ্যে বলা হয় সেই মনুষ্যের জীবনে রাজযোগের সৃষ্টি হয়। এই রুদ্রাক্ষের স্বামী দেবতা হলেন বামন অবতার বিষ্ণু, অর্থাৎ বিষ্ণুদেবের একজন অবতার হচ্ছেন বামন অবতার, উনি হচ্ছেন এই রুদ্রাক্ষের মানে স্বামী গ্রহ, স্বামী দেবতা। এবং এই 20 মুখী রুদ্রাক্ষের রোলিং প্ল্যানেট হচ্ছে ভেনাস, অর্থাৎ শুক্র গ্রহ। সুতরাং রাশি অনুযায়ী বৃষ এবং তুলা রাশির জাতক জাতিকারা ইজিলি এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এবং জন্ম নক্ষত্র অনুযায়ী ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বষাঢ়া যাদের জন্ম নক্ষত্র, তারাও কিন্তু এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। নাম্বার 7, আচ্ছা এরপর 21 মুখী রুদ্রাক্ষ সম্পর্কে আলোচনা করব। দেখুন, 21 মুখী রুদ্রাক্ষ তাদের জন্য সর্বোত্তম যারা নিজেদের প্রসপারিটি, অ্যাবান্ডেন্স, সাকসেস, গ্রোথ সব দিক থেকে ইনক্রিজ করতে চান, একটা লেভেল থেকে অন্য লেভেলে যেতে চান, যাদের মধ্যে প্রচুর ডিজায়ার রয়েছে সেই ডিজায়ারগুলো ফুলফিল করতে চান, বা যারা এমনটা চিন্তন করেন যে যতটুকু আমরা করেছি রোজগার বা কোনো সম্পত্তি বানিয়েছি সেটা যেন আমার বংশধরেরা আমার প্রজন্ম যারা রয়েছেন, যারা আসবেন, তারা যেন মেনটেন করতে পারে, তারাও যেন এত টাকা ইনকাম করতে পারে বা তারাও যেন সম্পত্তিগুলোকে রক্ষা করতে পারে, তাদের জন্য হচ্ছে 21 মুখী রুদ্রাক্ষ। এটি অত্যন্ত দুর্লভ রুদ্রাক্ষ, চট করে এটি পাওয়া যায় না, খুবই এক্সপেন্সিভ হয়। দেখুন, এই রুদ্রাক্ষ ধারণ করলে বিগ অ্যামাউন্ট মানি জীবনে আসে এবং নিরন্তর ক্যাশ ফ্লো জীবনে প্রাপ্তি ঘটে। দেখুন, যারা পলিটিক্যাল ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা বড় বড় কোম্পানির সিইও, তারাও কিন্তু এই রুদ্রাক্ষ ধারণ করেন, কারণ এই রুদ্রাক্ষের মূল্য প্রচুর। সচরাচর যারা মিডল ক্লাস থেকে বিলংস করেন তারা কিন্তু 21 মুখী রুদ্রাক্ষ অ্যাফোর্ড করতে পারেন না, বাস্তব এটাই। যাই হোক, এই 21 মুখী রুদ্রাক্ষ অধিপতি গ্রহ হলেন স্বয়ং কুবের মহারাজ এবং এই রুদ্রাক্ষের স্বামী গ্রহ হলো ভেনাস, অর্থাৎ শুক্র প্ল্যানেট, ভেনাস প্ল্যানেট শুক্র গ্রহ। আচ্ছা, এবং তার সাথে এই 21 মুখী রুদ্রাক্ষ 9টি গ্রহকে কিন্তু রিপ্রেজেন্ট করে। এর লর্ড হচ্ছে, লর্ড প্ল্যানেট কিন্তু শুক্র হলেও একমাত্র এমনই রুদ্রাক্ষ রয়েছে, মানে 1 থেকে 21-এর মধ্যে এই 21 মুখী রুদ্রাক্ষ, যে রুদ্রাক্ষটা 9টা প্ল্যানেটকেই কিন্তু রিপ্রেজেন্ট করছে, ব্যালেন্সিং করে। সুতরাং এই রুদ্রাক্ষ সবাই ধারণ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এটা কিন্তু ইউনিভার্সাল রুদ্রাক্ষ। আপনার 12টি রাশির মধ্যে মেষ থেকে মিন পর্যন্ত 12টা রাশি, আপনি যে রাশিরই মানুষজন হন, সর্বজনীন রুদ্রাক্ষ এটি, আপনারা কিন্তু সবাই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। তবে পার্টিকুলার কয়েকটি আমি রাশি আপনাদেরকে বলবো, তাদের জন্য কিন্তু এই রুদ্রাক্ষ মানে কি বলবো, এক প্রকার মানে খুবই শুভ বলে মনে করা হয়, তাদের জন্য বরদান এই রুদ্রাক্ষটা। রাশি অনুযায়ী হচ্ছে বৃষ রাশি, তুলা রাশির জাতক জাতিকারা এই রুদ্রাক্ষ কিন্তু ইজিলি ধারণ করতে পারেন। তার সাথে জন্ম নক্ষত্র অনুযায়ী ভরণী, পূর্বাষাঢ়া যাদের জন্ম নক্ষত্র, তারাও কিন্তু এই রুদ্রাক্ষ অর্থাৎ 21 মুখী রুদ্রাক্ষ ইজিলি ধারণ করতে পারেন। যাই হোক, এতক্ষণ আলোচনা করলাম অ্যাজ পার astrology বা সমস্যার নিবারণ হেতু বা গ্রহদের প্রভাব হেতু কোন রাশির জাতক জাতিকারা কতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন এবং প্রত্যেকটা রুদ্রাক্ষের নিজের কি ক্ষমতা রয়েছে, কিভাবে জাতক জাতিকাকে হেল্প করে রুদ্রাক্ষ, সেই বিষয়টা আপনাদেরকে এতক্ষণ আমি জানালাম। এরপর আমরা জেনে নিব যে রুদ্রাক্ষ পরার সঠিক নিয়মবিধি বা প্রসিডিউর কি রয়েছে সে সম্পর্কে। আপনারা 15 থেকে 21 মুখী রুদ্রাক্ষ শ্রাবণ মাসের সোমবার, মহাশিবরাত্রির দিন বা যে কোনো শুক্লপক্ষের সোমবার দিন স্নান করে শুদ্ধাচার হয়ে ধারণ করতে পারেন। এবং যে সোমবার দিন আপনারা এই রুদ্রাক্ষ ধারণ করবেন তার আগের দিন অর্থাৎ রবিবার দিন রাত্রিবেলায় ঘিয়ের মধ্যে রুদ্রাক্ষ ডুবিয়ে রাখবেন এবং রুদ্রাক্ষটি আপনার ঠাকুর ঘরের ঈশান কোণে রেখে দিবেন। এবং পরের দিন অর্থাৎ সোমবার সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধাচার হয়ে তামার পাত্রে অল্প গঙ্গা জল, কাঁচা দুধ, অল্প কেশর, আতর, মধু, সাদা চন্দন একত্রিত মিশিয়ে তার মধ্যে ভালো করে রুদ্রাক্ষ পরিষ্কার করে শোধন করবেন এবং ধূপ প্রদীপ দেখাবেন। এরপর নিজের ডান হাতের রুদ্রাক্ষটি রেখে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি 108 বার অথবা 51 বার জপ করে রুদ্রাক্ষ ধারণ করবেন। এক্ষেত্রে গোল্ড অথবা সিলভার চেনে রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, অর্থাৎ রূপোর চেনে ধারণ করতে পারেন, বা কালো অথবা হলুদ সুতোতে রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। যারা গলায় রুদ্রাক্ষ ধারণ করতে পারেন না তারা নিজের ডান হাতের বাহুতে এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন এবং হাতে ব্রেসলেট হিসাবেও রুদ্রাক্ষ কিন্তু ধারণ করা যায়। এছাড়াও রুদ্রাক্ষ শোধন হওয়ার পর যে অবশিষ্টাংশ ঘিটি পড়ে থাকবে সেই ঘিয়ের মাধ্যমে প্রদীপ প্রজ্বলিত করবেন নিজের ঠাকুর ঘরে। এছাড়াও প্রত্যেকটা রুদ্রাক্ষ ধারণের বিশেষ বিশেষ কিছু মন্ত্র রয়েছে, সেগুলো আপনাদেরকে আমি প্রোভাইড করার চেষ্টা করব। যদি না পান সেক্ষেত্রে গুগল করে আপনারা একটু দেখে নেবেন যে কতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে কি মন্ত্র জপ করতে হয়। তবে যদি এত কিছুতে যেতে না চান তো সেক্ষেত্রে প্রত্যেকটা 1 থেকে 21 মুখী রুদ্রাক্ষ পর্যন্ত সবাইকার জন্য একটা আমি ইউনিভার্সাল মন্ত্র বলে দিচ্ছি, এটি কিন্তু জপ করতে পারেন 51 বার অথবা আপনারা 108 বার। মন্ত্রটি কিন্তু খুবই বীজ মন্ত্র, শিবজির পাওয়ারফুল মন্ত্র, আমরা প্রত্যেকেই সেটি জানি। ওম নমঃ শিবায় এই মন্ত্র উচ্চারণ করলেও হয়। যাই হোক, এখানে আরেকটা বিষয় বলে রাখি, রুদ্রাক্ষ পরিধান করে কখনোই বাথরুম বা শৌচালয় করা উচিত নয়। আপনারা টয়লেট যখন যাবেন রুদ্রাক্ষ কোনো একটি পবিত্র স্থানে খুলে যাবেন এবং অল্প করে গঙ্গা জল নিয়ে রুদ্রাক্ষ পুনরায় কিন্তু পরে নেবেন। এছাড়াও যারা অ্যালকোহল বা আমিষ আহার গ্রহণ করেন তারাও কিন্তু রুদ্রাক্ষ পরে এগুলি গ্রহণ করবেন না। দেখুন, রুদ্রাক্ষ হচ্ছে একটা শ্রদ্ধার বিষয়, তো সেহেতু এই বিষয়গুলো একটু মেনটেন করবেন। তবে যারা প্রচন্ড নেশাতে আবদ্ধ হয়ে গেছেন তারা যদি রুদ্রাক্ষ পরেও নেশা কিছু করেন তাহলে কিন্তু আস্তে আস্তে আপনাদের নেশা করার প্রবণতা কিন্তু কমে যাবে। এছাড়াও শ্মশান চত্বরে রুদ্রাক্ষ পরে যাওয়া উচিত নয়, অসুচ চলাকালীন রুদ্রাক্ষ ধারণ করা উচিত নয়। এছাড়াও পুরুষ, মহিলা, বাচ্চারা, বৃদ্ধ বৃদ্ধা সবাই কিন্তু এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন এবং মহিলাদের পিরিয়ডস চলাকালীনও এই রুদ্রাক্ষ ধারণ করে থাকতে পারেন, তাতেও কিন্তু কোনো বাধা নিষেধ নেই। যাই হোক, রুদ্রাক্ষ বিষয়ে A to Z I think আমি এভরিথিংস আপনাদের সঙ্গে আমি আলোচনা করলাম, জানিয়ে দিলাম বিষয়গুলো। তবু যদি আপনাদের মনে কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই উত্তর পাবেন। হয়তো দেরি হয়ে যায় উত্তর দিতে, কিন্তু উত্তর আমি প্রত্যেককেই দিয়ে থাকি কমেন্টে। আর দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আর একটা বিষয়, যারা বাস্তুশাস্ত্র হস্তবিচার করাতে চান বা প্রিমিয়াম 200 পৃষ্ঠার রঙিন কুষ্টি পেতে চান, নিজের জীবন সংক্রান্ত জানতে চান, ধরুন আপনার জীবনে কোনো অপারেশন যোগ রয়েছে কিনা, ধরুন আপনার জীবনে কোনো অ্যাক্সিডেন্ট মারক রোগ রয়েছে কিনা, প্রবলেম রয়েছে কিনা, বৈবাহিক জীবনে সমস্যা চলছে, শারীরিক কন্ডিশন খুব ভালো নেই বা কোনো ধার দেনায় ফেসে গেছেন, জীবনে কোর্ট কেস কাচারি চলছে, যেরকমই প্রবলেমস থাকুক না কেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিওর মধ্যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আপনাদেরকে আমি অনলাইন প্রসেস জানিয়ে দিব, অনলাইন বুকিং করে যোগাযোগ করবেন। অবশ্যই প্রত্যেকটা বিষয়ের প্রতিকার কিন্তু আমি প্রোভাইড করে থাকি। যাই হোক, আজকের প্রোগ্রামটি দীর্ঘায়িত করছি না, বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।